লাইফে তুমি যখন অনেকটা পেছনে পড়ে যাবে, নিজেকে গুটিয়ে না রেখে দুনিয়ার সামনে নিজেকে তুলে ধরো। যারা আমাকে প্রথম থেকে দেখছে তারা জানে আমি কতটা ঘুরতে ভালোবাসি। আজ দেড় মাস বসে থাকার পর আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করছি। তাই ভাবলাম শুরু যখন করছি কোনো ভালো জায়গা থেকে শুরু করা যাক। তাই আজকে আমাদের গন্তব্যস্থল mayapur. তাই জন্য কৃষ্ণনগরে নেমে একটা অটো ধরে চলে গেলাম স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। সেখান থেকে টিকিট সংগ্রহ করে উঠে পড়লাম mayapur ঘাটের উদ্দেশ্যে। নৌকায় উঠলে তোমরা বুঝতে পারবে এখানের দৃশ্যটা কতটা সুন্দর। mayapur ঘাটে নেমে টিকিটটা ফেরত দিয়ে চলে গেলাম মেন মন্দিরে।
যাই হোক, হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পর, প্রায় এক মাস থেকে দেড় মাস পর কিন্তু ভিডিও আসলো। শরীর যে ঠিক হলো, তারপরে কিন্তু এক্সাম শুরু হয়ে গেল, তো ওই একটা কারণ ছিল। দেড় মাস পর কিন্তু ভিডিও এসেছে। ভেবেছিলাম যে এই বছর থেকে ভালো করে ভিডিও শুরু করবো, কিন্তু সেটা হয়ে পারেনি। মার্চ থেকে ভালো করে ভিডিও শুরু করছি। তো অনেকদিন ধরে ভিডিও করা হয় না, আর শরীর টরীর খারাপ ছিল, সেজন্য ভাবলাম যে যখন ভিডিও শুরু করবো তাহলে এইখান থেকে শুরু করা যাক, mayapur থেকে শুরু করা যাক। এখন কিন্তু আমি আছি অখণ্ড হরিনাম কীর্তনের সামনে, আর এই হচ্ছে কিন্তু আমি চলে এসেছি mayapur এ। এখানে যে গদা ভবনের মহাপ্রসাদ আছে সেটা কিন্তু আজকে খাবো। চলো মেনলি ভিডিওটা শুরু করা যাক। যারা আমাকে চেনো না, আমি অনিরুদ্ধ, আর আমি খেতে ভালোবাসি। মোটামুটি এই হচ্ছে কিন্তু টিকিট কাউন্টার। এখান থেকে কিন্তু তোমরা সব জায়গার টিকিট কাটতে, এখানে কিন্তু লেখা আছে গীতা ভবন, দেন এখানে আছে সুলভ প্রসাদ হল। মানে এখানে কিন্তু আমরা কিন্তু এখান থেকে কেটে দিলাম গদা ভবনের টিকিট। তো চলো টিকিট কিন্তু কাটা আমাদের কমপ্লিট, এখন খেতে যাওয়া যাক।
টিকিট নিয়ে গদা ভবনের সামনে চলে এসেছিলাম, আর এসে কিছুটা এইরকম ভিড় দেখতে পেলাম। সত্যি কথা বলতে mayapur এ আমার এটা নিয়ে সেকেন্ড টাইম, আর এইবারই যদি আমি আরও পাঁচ মিনিট লেট করতাম হয়তো আজকে আমাদের গদা ভবনে আর খাওয়া হতো না। আর সেই জন্যই কিন্তু এইরকম ভিড়ের পেছনে আমাদেরকে দাঁড়াতে হয়েছে। mayapur এ আগেও খেয়েছি রাতের বেলা, কিন্তু এইবার দুপুরবেলা প্রথমবার খাচ্ছি। আর সত্যি বলতে এইখানকার নিয়ম কানুন আমার খুব ভালো লাগলো। পিছনের দিক দিয়ে কয়েকজনকে ঢুকালো, সামনের দিক দিয়ে কয়েকজনকে ঢুকালো, যাতে ভিড়টা বজায় থাকে। আর যারা কাউন্টার থেকে এই টিকিটগুলো কাটতে পারবে না তারা কিন্তু গদা ভবনের সামনে থেকে এসেও টিকিটগুলো সংগ্রহ করতে পারবে। যদি কাউন্টার বন্ধ হয়ে যায় তারপরে কিন্তু তোমরা এখানে এসে টিকিট কাটতে পারবে। আগেরবার আমি গদা ভবনে পেছনের দিক দিয়ে ঢুকেছিলাম, মানে ব্যাক সাইড দিয়ে আর কি। তো এইবার কিন্তু প্রথমবার সামনে থেকে ঢুকছি। প্রথমে এখান থেকে হাত ধুয়ে নিতে হবে অ্যান্ড then কিন্তু ভিতরে যেতে হবে। সত্যি বলতে প্রসাদের কোনো রিভিউ হয় না, প্রসাদ অমৃত হয়।
যাই হোক, সামনে দেখতে পাচ্ছ কিছুটা এতটা বড় লাইন পড়ে গেছে খাবারের জন্য। আর যাদের খাবার নিয়ে খাবার শেষ হয়ে যাবে তারা কিন্তু এইখান থেকেও খাবার পরে নিতে পারবে।
যাক, মোটামুটি এই কিন্তু হচ্ছে আমাদের গদা ভবনের মহাপ্রসাদ। এখানে আছে রুটি আছে একটা, ভাত আছে, ডাল দিয়েছে একটা মিক্সড ডাল দিয়েছে, একটা তরকারি দিয়েছে, এদিকে একটা মিক্সড তরকারি আছে, লাউ বড়ি দিয়ে একটা তরকারি আছে, আর এখানে কিন্তু ফুলকপি পনির দিয়ে কিন্তু একটা তরকারি আছে, আর পায়েস সাথে লাস্টে। তো চলো শুরু করা যাক খাওয়া দাওয়া আমাদের গদা ভবনের মহাপ্রসাদ। এটা হচ্ছে কিন্তু ভাত। প্রথমে ডাল দিয়ে একটু এই বড়ির যে তরকারিটা একটু ট্রাই করবো। হুম, বড়িটা বেশি ভালো লাগছে। আমি প্রথম বাইটটাই বড়ি দিয়ে দিলাম। একটু লাউ দিয়ে দেওয়া যাক, একটা লাউ আছে, দারুণ দারুণ। এমনি এমনি এটাকে প্রসাদ বলা হচ্ছে না। একটু পনির তরকারি দিয়ে খাওয়া যাক। এখানে একটু পনির আছে একটা, একটু ফুলকপি আছে, একটু ফুলকপি নিয়ে নিই, একটু গ্রেভি টাইপের নিয়ে নিই। এখানে দুটো গ্রেভি আছে। চলো ফুলকপি আর পনিরের তরকারি দিয়ে খাওয়া যাক। একটা ফার্স্ট বাইট। পনিরটা হেভি খেতে, পনিরটা জাস্ট দারুণ খেতে, দারুণ। চলো আর একটা বাইট নেওয়া যাক। আমি গদা ভবনে আগেও খেয়েছি, কিন্তু এইভাবে বেশি আমার ভালো লাগছে, কারণ আগের বার আমি পনির টনির খাইনি। আগেরবার নর্মাল যে ভেজটা, নর্মাল যে থালিটা হয় পঞ্চাশ টাকা না ষাট টাকা দামে, ওইটা খেয়েছিলাম। বাট এবার যে মহাপ্রসাদের থালিটা ওইটা পারচেস করেছি, যার কারণে কিন্তু পনিরটা দেওয়া হয়েছে। হুম, দারুণ দারুণ। এটা পায়েস, একটু পায়েস ট্রাই করা যাক।
এটা মুখে লেগে থাকবে, আমি বলবো এটা মুখে লেগে থাকবে, দারুণ খেতে এটা। চলো রুটিটা কি রিভিউ হবে, রুটিটা আমি খাই, পুরো থালিটা টেস্ট করি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। আমি কিন্তু আজকে একদিনের জন্য ঠিক mayapur এসেছিলাম, আর এসে কিন্তু gada bhavan আজকে খেলাম। সত্তর টাকা দিয়ে প্রাইস পয়েন্টের থালিটা পাওয়া যায়, যেই মহাপ্রসাদটা পাওয়া যায় সেটা কিন্তু নিয়েছিলাম। আগের বার এসেছিলাম আমি রাতের বেলা খেয়েছিলাম, ওটা I think পঞ্চাশ টাকা কি ষাট টাকা থালি ছিল, ওইটা খেয়েছিলাম। বাট এবার সত্তর টাকাটা নিয়েছিলাম, যেটা মহাপ্রসাদ, সেটা এর মধ্যে অনেক এক্সট্রা আইটেম থাকে, সেটা খেয়েছিলাম। প্রসাদের কোনো রিভিউ হয় না, তাও বলি দারুণ ছিল। এ আমি গদা ভবনে দুবার খেয়েছি, দুবারই এসেছি mayapur এ, দুবারই গদা ভবনে খেয়েছি, দুবারই বেস্ট লেগেছে। তো কিছু সাউন্ড ফল্টের জন্য হয়তো আমি ভয়েস ওভার দিয়ে দিয়েছি, একটু সাউন্ড ফল্ট হয়েছে, তার কারণে ভয়েস ওভার দিয়ে সব কিছু বুঝেছি। যাই হোক, ভিডিওটা আজকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।